আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম rs_home_furniture থেকে। আজকে কথা বলবো অনেকগুলো কেবিনেট নিয়ে। তো যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে কিন্তু আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারবেন, বিভিন্ন ধরনের ফার্নিচার আপনারা দেখতে পারবেন, দেখে তারপর হচ্ছে ক্রয় করতে পারবেন। আমরা কী কাঠের তৈরি করি এবং আমাদের কোয়ালিটিটা কেমন, আমরা কিভাবে ফিনিশিংগুলো দিয়ে থাকি এবং আমরা যেভাবে ভিডিওতে দেখাই আপনাদের কথা কাজে মিল আছে কিনা, তখন কিন্তু যাচাই করতে পারবেন শোরুমে আসলে পরে। তো আজকে যে কেবিনেটগুলো নিয়ে কথা বলবো, প্রথমে হচ্ছে এই কেবিনেটটি দেখাই দেবো, তারপরে আরও যে কেবিনেটগুলো আছে, আজকে বেশ কিছু কেবিনেট নিয়ে আপনাদের সাথে এই ভিডিওটা করতেছি। তো প্রথমে হচ্ছে আপনার ছয় ফিট বাই ছয় ফিটের এই নকশা মডেলের কেবিনেটটা একটু দেখাই দিচ্ছি আমি। এটা আমি প্রথমে হচ্ছে পাল্লার ডিজাইনগুলো নিয়ে একটু কথা বলি। চারটা পাল্লাই একত্রিত একই ডিজাইনগুলো করে দেওয়া আছে। পাল্লার নকশাগুলো যদি একটু ক্লোজ ভিউ করে আপনাদের আমি দেখাই দিই, এইখান দিয়ে গোলাপ ফুলের পাশাপাশি কত সুন্দর করে গোল্ডেন ব্ল্যাকটা করে দেওয়া আছে। অনেকেই কিন্তু গোল্ডেন ব্ল্যাক ছাড়া নিতে চান, সেইভাবেও কিন্তু আপনি নিতে পারবেন। যেমন গোল্ডেন ব্ল্যাক ছাড়াও কিন্তু কেবিনেট আছে, সেগুলোও দেখাই দেবো। ধৈর্য ধরে পুরো ভিডিও দেখবেন এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি শেয়ার করে দিতে পারেন, আপনি টাইমলাইনে রেখে দিতে পারেন। ফার্নিচার আজ দেখবেন, আজকেই লাগবে এমন না, আপনি আজকে দেখবেন হয়তো ছয় মাস পরে লাগতে পারে। তো আপনি কিন্তু এটা শেয়ার করে রেখে দিলে আপনার জন্য ভালো হবে, আপনি পরবর্তীতে খুঁজে পাবেন আমাদের। তো এইখান দিয়েও কিন্তু খুব সুন্দর করে পায়ারাতে নকশা কারুকাজগুলো করে দেওয়া আছে। কানিসগুলোতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে নকশার কারুকাজের পাশাপাশি গোল্ডেন ব্ল্যাকটা করে দিয়েছি আমরা। এটা এত চমৎকার করে কাজগুলো করা হয়েছে যেটা কিনা আপনার বাসাকে আরো সুন্দর করবে এবং আপনার বাসার লুকটাই কিন্তু চেঞ্জ করে দিবে। এটাতে ব্যবহার করেছি আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। অনেকে আমাদের প্রশ্ন করেন যে ভাই আপনারা ভিতরে যে কাঠগুলো ব্যবহার করছেন সেগুলো কি গামারি কিনা। আসলে ভিতরে কেবিনেটের ক্ষেত্রে কিন্তু এইখানে আমরা সেগুন কাঠগুলো ব্যবহার করে থাকি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে কাঠের ফাইবারগুলো যদি দেখা না যায়, এখানে গামারি কাঠ ব্যবহার করলে কিন্তু সুন্দর লাগবে না। এবং আমরা এটার পাল্লাতে কিন্তু সিক্স মিলি গ্লাসগুলো ব্যবহার করি, দুই পাশে কিন্তু এজিং করে দেওয়া আছে। আপনি এখান থেকে যতই হাত দেন বা হাত লাগুক বা বাচ্চারা হাত দেখ, হাত কাটার কোনো সম্ভাবনা নেই। এবং আমরা সেলফে সবসময় টেন মিলি গ্লাসগুলো ব্যবহার করে থাকি যাতে করে অনেক ওয়েট নিতে পারে। আপনি যখন একটা ডিনার সেট কিনবেন তখন কিন্তু আপনি ওয়েটটা ভালো বা ভালো মানের ডিনার সেটগুলো কিনবেন, ভারীগুলো কিনবেন। তো এই ছিল এই ছয় ফিট বাই ছয় ফিট ক্যাবিনেটের বিস্তারিত। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা কিন্তু আছে, আমাদের নিজস্ব গাড়ি দিয়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এটা ক্রয় করতে পারতেছেন। এবং স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া যে তিনটা নাম্বার আছে এখানে কিন্তু আপনি পাঠিয়ে দিলে এটার বিস্তারিত আরও জানতে পারবেন। এরপরে যে ক্যাবিনেটটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে খুব বড় এবং যাদের বাসায় হচ্ছে বিশাল বড় একটি জায়গা আছে বা যারা চাচ্ছেন যে অনেক বড় একটি ওয়াল আছে, খুব সুন্দর একটি কেবিনেট আনবো বা গোল্ডেন ব্ল্যাক ছাড়া, তারা কিন্তু এই ক্যাবিনেটটি নিতে পারেন। অনেক সুন্দর এবং লাক্সারিয়াস বিগ সাইজের একটি কেবিনেট, যেটা কিনা আমরা ব্যবহার করেছি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ইতালিয়ান লেকার কালার। লেকার কালারটা করা হয় এই জন্যই যে আপনার লং টাইম কালারটা টেকসই হবে এবং মজবুত হবে। সেগুন কাঠ হচ্ছে কাঠের রাজা, কাঠের ভিতরে আপনার যত কাঠ আছে সব থেকে ফার্নিচারে বেস্ট হবে সেগুন কাঠ। আমরা সেগুন কাঠ নিয়ে দীর্ঘদিন কাজ করি এবং সেগুন কাঠের প্রতি একটা অভিজ্ঞতা আছে বা এটার প্রতি একটা মায়া আছে, ভালোবাসা আছে। আমাদের সবারই মনের একটা ইচ্ছা থাকে সেগুন কাঠ দিয়ে ফার্নিচার বানাবো, নিজের রুমটাকে আরও সুন্দর করে সাজাবো, নিজের রুমকে আরও আলোকিত করে দেবো। উপরে কানিসের ডিজাইনটা কিন্তু একটু আলাদাভাবে করা হয়েছে, এই জন্যই যে কানিসটা কিন্তু অনেক রাউন্ড করে দেওয়া হয়েছে। এখানে আমরা কিন্তু অনেক সময় একবার সমান করে দিই, প্রত্যেকটা ক্যাবিনেটই সমান করা, কিন্তু এই ক্যাবিনেটটা একটা মাত্র ক্যাবিনেট আমরা তৈরি করি যেটা হচ্ছে রাউন্ড শেপের করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটার সাইডের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা করা হয় এই জন্যই যে পুরাটা আমরা এটা করে দিছি যে আপনার এখানে যে গ্লাসটা ব্যবহার করছে, অনেকেই বাসায় বাচ্চারা থাকে, অনেক সময় খেলাধুলা করতে গিয়েও কিন্তু বাচ্চাদের এখানে হাত লেগে যায়, তো সরাসরি যাতে আপনি গ্লাসে হাত না লাগে এই জন্য পুরাটাই কিন্তু এইভাবে ফুলের ডিজাইনগুলো করে দিয়েছে। এবং প্রত্যেকটা ক্যাবিনেটে কিন্তু আমরা তিনটা করে স্পট লাইট ব্যবহার করে থাকি, যেটা কিনা আপনার বাসা বাড়িতে রাত হলেই কিন্তু জ্বালিয়ে দিতে পারবেন, তখন ডিনার সেটগুলো আরও সুন্দর লাগবে। এবং মিরর গ্লাস ব্যবহার করাতে কিন্তু আপনি যখন একটা রাখবেন তখন কিন্তু ডাবল ডাবল দেখা যাবে। তো এইটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মানে তৈরি করা হয়েছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা হলেই। এটা নেওয়ার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে আপনি যোগাযোগ করলে এটা বিস্তারিত আপনি কীভাবে নেবেন, কোথায় ডেলিভারি দেবেন, বিস্তারিত কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে পারবো। এখন যে ক্যাবিনেটটি নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিটের উপরে করা হয়েছে। অনেকের বাসায় একটু স্পেস কম থাকে বা যেখানে রাখবেন ওইখানে জায়গাটা ছোট, তাদের ফিট বাই ছয় ফিটের এই ক্যাবিনেটটা কিন্তু আপনারা নিতে পারেন। এটাতেও খুব সুন্দর করে সামনে বাড়তি ডিজাইন করে দেওয়া আছে, সামনে তিন ইঞ্চি কিন্তু আগানো আছে। অনেকে সমানটা পছন্দ করেন না, চান একটু সামনে আগানো থাকুক, তো তাদের জন্য এই ক্যাবিনেটটি আমরা তৈরি করছি, একদমই নতুন আনা হয়েছে। আপনি চাইলে কিন্তু এই ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু আমরা পিক আপ দিয়ে ডেলিভারিটা করে থাকি। অনেকেই একটু ভুল বোঝেন যে হোম ডেলিভারি বলতে হচ্ছে ডেলিভারিটা ফ্রি, আসলে ডেলিভারিটা ফ্রি না, এটা হচ্ছে আপনারা নিজ দায়িত্বে, মানে আমাদের নিজ দায়িত্বে কিন্তু আপনাদের বাসায় আমরা পৌঁছে দিয়ে থাকি, সেটাকে কিন্তু আমরা হোম ডেলিভারি বলে থাকি। তো অনেকেই কুরিয়ারে নিতে চান যে এই প্রোডাক্টগুলো কুরিয়ারে নিব, আসলে গ্লাসের যে ফার্নিচারগুলো এগুলো কুরিয়ারে কখনোই আমরা ডেলিভারি করি না, কারণ এগুলো ভেঙে যাবেই যাবে, এটা কখনো কোনো কুরিয়ারও গ্যারান্টি দিবে না বা আমরাও গ্যারান্টি দেবো না। তো এটাতেও কিন্তু আমরা এই পাশ দিয়ে খুব সুন্দর করে পুরাটাই হচ্ছে জালি নকশাগুলো করে দিছি। জালি নকশাটা দিলে একটু সুবিধা হয় যে বাচ্চারা এখান দিয়ে হাত দিলে যাতে করে সরাসরি গ্লাসে না লাগে, তো এই জন্য হচ্ছে জালি নকশাটা করা হয়। এবং এগুলোর পায়াতেও কিন্তু আমরা একেবারে নিচ থেকে উপর পর্যন্ত খুব সুন্দর করে একেবারে পুরা পায়াতেই কিন্তু নকশার কারুকাজগুলো করে দিয়েছি। এবং কানিসটা হচ্ছে অসম্ভব সুন্দর, মনে হচ্ছে আপনার শাহজাহানের তাজমহল এখানে লাগানো আছে। এবং কানিসটা কিন্তু আপনার গোল্ডেন বিলাক করে দেওয়া আছে। এটা হচ্ছে সলিড কাঠের উপরে খোদাই করে তারপরে এই ডিজাইনটা করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার একটা শাহজাহানের তাজমহলের মতো দেখা যাচ্ছে। মানে নকশাগুলো কিন্তু আপনারা হয়তো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এত সুন্দর করে নকশার কারুকাজগুলো করার পরে গোল্ডেন বিলাকটা করা হয়। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের এভাবে লোগো লাগাই দেওয়া আছে, আপনারা প্রোডাক্ট যখন কিনবেন তখন দেখে শুনে কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আমরা এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে করে দেবো, নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা হলে। চমৎকার এই ক্যাবিনেটটি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আরও বিস্তারিত জানার জন্য। এখন কথা বলবো হচ্ছে টোন মডেলের ক্যাবিনেটটি নিয়ে। এটাও আমরা ছয় ফিট বাই ছয় ফিটের উপরে করছি। এটা টোন মডেল বলার কারণও আছে বা এটার একটা বিশেষ সুবিধাও আছে, সেটা একটু দেখাই দেবো আমরা। এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের করা হয়েছে, চারটা পাল্লার উপরে করা হয়েছে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই মাঝের যে অংশটুকু আছে, অর্থাৎ মাঝের যে এইখানে দুইটা পাল্লা আছে, আমরা যদি এখানে একটা ড্রয়ার করে নিই সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটাতে পায়াগুলোতে একেবারে পুরোটাই কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। এবং কাঠের সাইডে এটাতেও ফুলটাই একেবারে পুরাটাই কিন্তু জালি ডিজাইন করে দেওয়া আছে, কাঠের দেওয়া আছে এটা। তো কানিসের ডিজাইনগুলোও কিন্তু অসম্ভব সুন্দর এবং মনে হচ্ছে যেন একটা শাহজাহানের তাজমহলের মতো এই ডিজাইনগুলো করা হয়েছে। সলিড কাঠের উপরে খোদাই করে এই নকশাগুলো করা এবং প্রত্যেকটা নকশাতে গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও কিন্তু নিতে পারবেন, যেমন ওটা আগের আগের ক্যাবিনেটটা দেখলেন আপনারা। তো এই ক্যাবিনেটটা আমরা সলিড দুই দুই পায়া থেকে নিয়ে করে থাকি। প্রত্যেকটা ক্যাবিনেটেই কিন্তু এইভাবে পায়াগুলো ব্যবহার করা হয়, কেননা পায়াগুলোর উপরেই কিন্তু ক্যাবিনেটগুলো দাঁড়িয়ে থাকে। টোন মডেল এই জন্য বলে থাকি যে প্রতিটা পায়াতেই কিন্তু এইভাবে টোন মডেল করে দেওয়া আছে এবং নিচে অনেক বড় একটা গ্যাপ আছে, যেটাতে কিনা নিচে ময়লা হলে কিন্তু খুব সহজেই আপনারা বের করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, যে ডিজাইনটা হচ্ছে আমরা টোন মডেল এই জন্যই বললাম যে যেহেতু টোন আছে এবং আপনারা চাইলে চারটা পাল্লাতে আপনারা মাঝের এই যে পাল্লাগুলো আছে দুইটা, এখানে আপনার ড্রয়ার সিস্টেম করে নিতে পারবেন। তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা যোগাযোগ করলে বিস্তারিত আরও জানতে পারবেন। এই ক্যাবিনেটটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা, এটাতে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। সত্তর হাজার টাকা হলে এই ক্যাবিনেটগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং হোম ডেলিভারি। তো যারাই একটু অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সব থেকে ভালো হবে, আমরা বুঝতে পারবো যে আপনি কোনটা নিতে চাচ্ছেন। এখন যে ক্যাবিনেটটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল মিররে করা হয়েছে, যেটাতে কিনা আপনার নিচে কোনো ড্রয়ার বা পাল্লা ব্যবহার করা হয় নাই। তা আপনারা চাইলে এই স্ক্রিনে দেওয়া যে ছবিটা দেখতে পারতেছেন এটার মতো করে কিন্তু নিচে আপনারা এভাবে ড্রয়ার করে নিতে পারবেন বা পাল্লা করে নিতে পারবেন। তো এটাও ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা হয়েছে, এটাও কিন্তু একটু ভিন্নতা ছোঁয়া আছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। পুরো পায়াতে কিন্তু এইভাবে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে এইখানে এবং এই পাশে, অর্থাৎ চারটা যে পায়া আছে চারটা পায়াতে কিন্তু এইভাবে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। উপরের ডিজাইনগুলো আমি অবশ্যই দেখাবো, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা আমাদের পেজে যদি আপনি নতুন হন সেক্ষেত্রে কিন্তু সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো এইখানের যে শেপটা দেওয়া আছে এটা কিন্তু একটা রাউন্ড শেপে করা হয়েছে এবং এইখান থেকে যদি একটু দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা রাউন্ড করে এই ডিজাইনটা করা হয়েছে। কাঠের ফাইবারগুলো যদি আপনারা দেখেন তাহলে হয়তো আরও বুঝতে পারবেন যে সেগুন কাঠের ফাইবারগুলো কত সুন্দর করে ফোটে এবং এইটার নকশার কারুকাজগুলো আমি একটু ক্লোজ ভিউ করে দেখাচ্ছি। নকশাগুলো যেভাবে করছি আমরা এবং গোল্ডেন ব্ল্যাকটা আপনি চাইলে কিন্তু গোল্ডেন ব্ল্যাক ছাড়াও নিতে পারবেন। আমরা সবসময় বলে থাকি গোল্ডেন ব্ল্যাকটা হচ্ছে নকশাকে একটু ফুটানোর জন্য করা হয়, তাছাড়া এমনি কোনো কাজে আসবে না, এটা শুধুমাত্র নকশাকে ফুটানোর জন্য এই গোল্ডেন ব্ল্যাকটা করা হয়। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা ছিল হচ্ছে উপরে কানিসের ডিজাইন, আমি কানিসের পুরাটাই দেখা দিচ্ছি আপনাদের। এবং এটার সাইডের যে ডিজাইনটা আছে এটা কিন্তু সব থেকে একটু আলাদা, বা এই ডিজাইনটা কিন্তু কোনোটার সাথে ম্যাচিং করে না, বা এটা একটু আমরা আলাদাভাবে করার চেষ্টা করেছি, যেহেতু এটা নতুন একটা ডিজাইন, নতুন সম্রাট মডেল বলে থাকি আমরা। আপনারা যদি আমাদেরকে একটু চেনাইতে চান বা এটা যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে কিন্তু আপনারা পাঠিয়ে দিলে আমরা কিন্তু আপনাদের সাথে ভালোভাবে যোগাযোগ করতে পারবো এবং আমাদের বুঝতেও সুবিধা হবে যে আপনি কোন ধরনের ক্যাবিনেটটা নিতে চাচ্ছেন। তো এই ক্যাবিনেটটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট করা হয়েছে। আমরা এটাতে যে গ্লাসগুলো ব্যবহার করছি এইখান দিয়ে, এটা হচ্ছে আপনার টেন মিলি সেলফের গ্লাস এবং আমরা পাল্লাতে ব্যবহার করছি সিক্স মিলি। তার পিছনে যে লুকিং গ্লাস আছে, যেমন যখন আপনি লুকিং গ্লাসটা ব্যবহার করবেন আপনি একটা ডিনার সেট রাখবেন, সেটা কিন্তু ডাবল ডাবল দেখা যাবে এবং উপরে কত সুন্দর করে আমরা স্পট লাইট ব্যবহার করে দিচ্ছি। রাতের অন্ধকারে যখন আপনি এগুলো জ্বালিয়ে দেবেন আপনার ডিনার সেটগুলো দেখতে একটু ভালো লাগবে। অর্থাৎ এগুলোর কাজে হচ্ছে একটু আলোকিত করা, ডিনার সেটগুলো একটু দেখতে সুন্দর যাতে হয়, সেজন্য হচ্ছে এই ধরনের আমরা এলইডি যে স্পট লাইট আছে এগুলো কিন্তু ব্যবহার করে থাকি। রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, এটাতেও কিন্তু আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করতে পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু চমৎকার একটি সম্রাট মডেলের ফুল গ্লাসের একটি কেবিনেট নিতে পারবেন। এবং আমি আবারও বলে দিই, যদি আপনারা এখানে পাল্লা চান, বরাবর যে পাল্লাগুলো আছে এই পাল্লা যদি চান সেক্ষেত্রে কিন্তু পাল্লাও কিন্তু করে দিতে পারবো আমরা। তো এক একজনের পছন্দ এক এক রকম হয়, যার কারণে কিন্তু আমরা এটাতে ফুল গ্লাস ব্যবহার করেছি। তো এটা নেওয়ার জন্য যে কাজটা আপনাকে করতে হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা আবারও আপনাদেরকে বিস্তারিত জানতে জানাইতে পারবো ইনশাল্লাহ। তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওগুলো দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করব। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা আসলে এই ভিডিওগুলো করি আপনাদের জন্য, আপনারা দেখেন বিভিন্ন জায়গা থেকে আমাদের শোরুমে আসেন, আপনারা যখন আসেন কিনলে হয়তো আমাদের একটা রিজিকের মাধ্যম হয়। তো এই জন্য এই ভিডিওগুলো করা, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু আপনি শেয়ার করে দিতে পারেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।